এই যে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম এটা দেখায়, এই গাইটা বাচ্চা দিতে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন বাকি আছে। স্বাস্থ্য খুবই ভালো। আর তাছাড়া একটা দুধের গাভী যে মতো হওয়া দরকার সে মতো আছে। মুখ ছোট্ট আছে, পিছন চওড়া আছে, নিচেকার শিরাও মোটা আছে, আর মোর হচ্ছে গোল মোর। শরীর স্বাস্থ্য ভালো আছে। প্রথম বিয়নে এই গাইটা, এটা দ্বিতীয় চলছে। প্রথমবার বারো কেজি রেকর্ড আছে, মানে কেজি বারো দুধ দিয়েছে ভালো রকম। আর তাছাড়া এই বিয়নেও বারো কেজি দুধ পাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে এই গাড়িটার দাম রেখেছি আপনার পঞ্চান্ন হাজার টাকা। তাতে কম বেশি হয়ে যাবে, অসুবিধা কিচ্ছু নেই। পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছি, বারো কেজি দুধ দেয়, শরীর স্বাস্থ্য ভালো আছে। তো যাই হোক, এই মুহূর্তে কেউ যদি নিয়ে যেতে চান নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পনেরো থেকে কুড়ি দিন বাকি আছে এর বাছুর দিতে। আচ্ছা, এই একটা দেখিয়ে দিই, এই একটা আছে, এটাও আপনার তেরো থেকে চোদ্দো কেজি দুধ করে এই গাইটা। এটাও দ্বিতীয় বিয়নের গায়ে আছে। তো যাই হোক, এই গাইটাও আপনার মোর ওলান হালকা হালকা ছাড় দিয়েছে, দেখিয়ে দিচ্ছি, হালকা হালকা ছাড় দিচ্ছে। এটাও এরকমই বাকি আছে, মোটামুটি দিন পনেরো কুড়ির মধ্যেই বাচ্চা দিয়ে দেবে। যাই হোক, এই যে গাইটা রং হচ্ছে কালো, আর জার্সির মধ্যে ক্রস আছে, দুধ করে ভালো। ওর থেকে এ দুধ বেশি দেয়, এ তেরো চোদ্দো লিটারের গাই। তো যাই হোক, এরও দাম রেখেছি আমি পঞ্চান্ন হাজার টাকা। এর দাম কম হবে না, ওর একটু কম বেশি হতে পারে, কিন্তু এর দাম কম হবে না। এর ফিক্স রেট পঞ্চান্ন হাজার টাকা। তেরো থেকে চোদ্দো লিটার দুধ আছে। যাই হোক, ওই একটা বগনা গাই, এটা হচ্ছে আপনার চার দাঁতের বকন গাই প্রথম। যাই হোক, বেশ কিছুদিন বিয়ানো হয়েছে এর। এই গরুটা আপনার এই মুহূর্তে দুধ আছে আপনার দশ থেকে বারো কেজি দুধ আছে। এর একবার শরীর খারাপ হয়েছিল, যার কারণে চেহারাটা একটু ঝরে গেছে। আর তাছাড়া এমনি স্বাভাবিক অবস্থায় এ দুধ দেয় আপনার পনেরো থেকে সতেরো কেজির মধ্যে দুধ করেছে, কিন্তু এখন এই মুহূর্তে এর দুধ কমে গেছে ওষুধ ইঞ্জেকশন অতিরিক্ত হওয়ার কারণে। তো যাই হোক, এই গাড়িটার দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা, দাম কম বেশি হয়ে যাবে। যেগুলো যা হবে সেগুলো বলে দেবো, যেটা ফিক্সড রেট সেটা বলে দেবো। এটা আপনার যেটা দেখালাম প্রথম বিয়নের গায়ে, এটা গির আর হলস্টেন ক্রস এটা। আচ্ছা, এই যে বাঘা রঙের এই গাইটা আছে, এটা হচ্ছে দ্বিতীয় বিয়নের গাই। খুব বড় আকারের নয়, মিডিয়াম ছোট্ট আকারের গাই। তো যাই হোক, এটা আপনার দশ থেকে এগারো কেজি, দশ কেজি মেনে চলেন, দশ কেজি দুধ দেয়। তো আমি পাচ্ছি, আপনারা চাইলে দেখে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই গাড়িটার দাম রেখেছি আপনার পঞ্চাশ হাজার টাকা, কম বেশি হয়ে যাবে, রেটের দিকে কোনো সমস্যা হবে না, কম হয়ে যাবে, অসুবিধা নেই। লাস্ট যদি দাম ধরেন তাহলে লাস্ট আমি সাতচল্লিশ হাজার টাকায় ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, দ্বিতীয় বিয়নে গায়ে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার জার্সির মধ্যে, বেশ পিওরিটি ভালোই আছে জার্সির মধ্যে এটা। তো এই যে জার্সির মধ্যে এটা তিনবার বাচ্চা হয়েছে, একদম বুড়ি গায়ে নয়, তিনবার বাচ্চা হয়েছে। আপনারা জানেন গায়ে দুটো তিনটে বিয়ন দেওয়ার পর বুড়ি হয়ে যায় না। তো যাই হোক, অল্প খোরাকে খুব ভালো দুধ দেয়। এই যে মোড়ের কাটিং দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি, পিছন সহ মোড় আছে এর, খুব ভালো গায়ে। তো এই যে গাইটা ছোট্ট আকারের গাই, তো এই গাইটা আপনার তেরো কেজি দুধ দেয় ভালোভাবে। তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় আপনারা বারো তেরো ভালোভাবে ধরতে পারেন। এর দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা, এর দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা। জার্সির ভালো পিওরিটি আছে। আচ্ছা, এই যে গাইটা, এটা দেখিয়ে দিলাম, জার্সির মধ্যে তিনবার বাচ্চা দিয়েছে, এটা হয়ে গেল। আচ্ছা, এই যে গাইটা আছে, এটা দ্বিতীয় বিয়নের গাই। সামনাসামনি দেখলে গায়ে অবশ্যই পছন্দ হবে। এটা আপনার এই মুহূর্তে দশ কেজি দুধ আছে ভালোভাবে, দশ থেকে এগারো কেজি দুধ আপনারা পাবেন। তো আমি দশ কেজি মেনে চলছি, দশ কেজিই ধরছি। তো এই গাইটা আপনার দাম পড়ে যাবে, লম্বা চওড়া আছে এই গাড়িটার দাম পড়ে যাবে সাতচল্লিশ হাজার টাকা, ফিক্স রেট, একদম ফিক্স সাতচল্লিশ হাজার টাকা দাম নেবো। দুধে কোনো ফেল নেই, গায়ে এমনি লম্বা চওড়া আছে, ভালো গায়ে, দেখে নিতে পারেন। সব আমাদের এখানে সুটেবল গায়ে, কোনো রকম শরীর খারাপ নেই, একদম স্যুট করা গায়ে, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে দেখে শুনে নিয়ে যেতে পারেন। সাতচল্লিশ হাজার টাকা ফিক্স রেট। যাই হোক, দুধ বাড়বে, দুধ বেড়ে গেলে আবার দাম বেড়ে যাবে, অসুবিধা নেই। আর এই যে জার্সির মধ্যে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এইটা চার মাসের প্রেগনেন্ট আছে। আর তাছাড়া দুধ আছে, এর মোর হয় ছোট্ট মতো, ওলান খুব বড় হয় না, তারপরেও কিন্তু দুধ অতিরিক্ত করে। এই গাড়িটা যখন বাচ্চা দেয় তখন চোদ্দো কেজি দুধ, আর এখন নর্মালি চার মাসে প্রেগনেন্ট আছে। আর এই মুহূর্তে আপনার দুধ আছে আপনার আট কেজি, আট কেজি দুধ দেয়, চার মাসে প্রেগনেন্ট। আর এছাড়াও আমি এর বাছুর দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি দাম বলবো। এর বাছুরটা আমি দেখিয়ে দিই আগে, কারণ বাছুরটাও তো আপনাদেরকে ধরতে হবে। কারণ হচ্ছে এই যে বাছুরটা অনেকটা বড় হয়ে গেছে, এ বারো চোদ্দো হাজার টাকা যখন তখন দাম। তারপরেও মায়ের দুধ খায়, মা দুধ দেয়, অসুবিধা নেই, খাওয়া ভালো রকম ধরে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে এইচ এফের ক্রস, আর এটা জার্সি দেখালাম ওর মাকে। আর ওই যে আপনাদেরকে বললাম তিনবার বাচ্চা দিয়েছে, তার বাছুর এই ছোট্টটা। আর এটা হচ্ছে ওটার যেটা লাস্টে দেখালাম। তো যাই হোক, এই বকন বকনা।